আজ পবিত্র ঈদ, তবে এই স্পেশাল দিনে একজনের বাড়িতে রয়েছি। কার বাড়ি সেটা আপনারাই দেখে নিন, সে কিভাবে ঈদ সেলিব্রেট করছে তারা।
এই হ্যালো, ঈদ মোবারক। এসো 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 এসো।
মুবারক। একদমই রেজওয়ানদার বাড়িতে রয়েছি আর এই স্পেশাল ডে, তো আজকে তো রেজওয়ানদার বাড়িতে একটা জমজমাট হয়ে রয়েছে, তাই তো? তো সকাল থেকে কি কিভাবে সেলিব্রেট করছো?
কি কিভাবে সেলিব্রেট করছি? আমি ঘুমিয়ে ঘুমিয়ে সেলিব্রেট করছি। অ্যাকচুয়ালি ঈদে নামাজ পড়ার পর আমার প্ল্যানিংই ছিল যে ঘুমিয়ে ঘুমোবো, রেস্ট নেব, তো সেটাই করেছি, ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি। এবার খাওয়া দাওয়া করবো, সব বন্ধু বান্ধব আসে, মানে আজকে গরমও অনেক ছিল, সবাই আর কি। আপনার এই মাসটা এরকম প্রচুর যায় আমাদের আর কি। অ্যাকচুয়ালি দু তিন ঘন্টা এভরিডে ঘুম হয়েছে, এই বেশি ঘুমোতে পারিনি। সারাদিনের শ্যুট, তারপরে রাতে বাড়িতে এসে নামাজ আছে, কোরআন আছে, ফজর নামাজ পাঁচটার সময় ঘুমোতে যেতাম, আটটা নটায় কল টাইম থাকতো, তো উঠে আবার বেরিয়ে যাওয়া। তো আজ কালকে রাতে মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি। মা আমি মা ছিল না, তো বাড়িটা একটু অগোছালো, মানে যেটুকু পেরেছি আমি সামনে রাখতে।
অনেকটা গোছানো, মানে এটাই বলতে চাইছি যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং নিজেই রাখা হয়।
হ্যাঁ, মানে চেষ্টা করা, মানে আমি ওই খুঁতখুঁতে তো, বাট খুবই পার্টিকুলার কোথাটা জিনিস কোথায় থাকবে, তো সেটাই তো প্লাস ওই আর কি। তো চেষ্টা করি যতটা গুছিয়ে রাখা যায়। এখন অনেক কিছু বাকি ইন্টেরিয়ার্স, মানে এখন শেষ হয়নি বলতে গেলে, এখন অনেক কিছু আসবে, আস্তে আস্তে করে করছি সময় নিয়ে, তো এই আর কি। তো সারাদিন হ্যাঁ যেটা বলছিলাম, নামাজ পড়ে ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠে এই এখন তোমাদের সাথে আড্ডা গল্প, ঈদ এইভাবে সেলিব্রেট হচ্ছে আর কি।
তো আজকে মেনুতে কি কি রয়েছে সেটা যদি একটু দেখাও।
দেখাবো, দেখ
হ্যাঁ, দেখাতে পারো। আর আন্টিকে একটু আমরা ডেকে নেবো, আমরা যেহেতু বাড়িতে রয়েছি, আন্টি এবং আঙ্কেল নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ তুমি আন্টিকে ডেকে নাও, ততক্ষণ এই জার্নালিজমের কাজটা আমি করি। যতক্ষণ মা আসছে ততক্ষণ আমি দায়িত্ব নিলাম, I am the host. আজকে টলি টাইমে আমি এই চাকরিটা আমি ওর থেকে নিয়ে নিয়েছি। এই এবার থেকে tolly time মাঝে মাঝে আমাকে দেখতে পাবেন। ও তুমি এসে গেলে, আমি ভাবলাম চাকরিটা তোমার থেকে নিয়ে নিলাম, ঠিক আছে নাও ধরো।
ব্যাস, চাকরিটা আপাতত নেয়নি, আন্টি রয়েছে। আহ, আজকে ঈদ, তো প্রথমে তোমাকে ঈদ মুবারক এবং সকলকে কি কি রান্না হলো এবং কি কিভাবে সেলিব্রেট করছো সকাল থেকে?
ঈদ মোবারক। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এসেছি দুদিন হচ্ছে, তো ভীষণ একটু খাটাখাটনি বেশি হচ্ছে। আমি বলেছিলাম কিছু করব না, তাও কিছু করতে হয়। ওই একটু লাচ্ছা আছে, একটু মিষ্টি যেটা দুধ দিয়ে হয় ওটা আছে। আর একটা হয়, সেই মেনুটা আমি করিনি, ভীষণ সময় লাগে, শিরকোরমা যাকে বলে, ওটা একটু অনেক কঠিন ব্যাপার, দুধটাকে শুকোতে হয়, অনেক কিছু হয়। তো সেই জন্য আমি অনেক কিছু এই এই বছর একটু বাদ দিয়েছি। পরোটা করেছি, তারপরে চিকেন করেছি, বিরিয়ানি আছে, মানে আর কি করেছি, দই বড়া আছে, দই বড়া এখনো <laughs> দইয়ে ডুবাইনি, বড়াটা করেছি।
কোরমা আছে, লাচ্ছা পরাঠা আছে, চিকেন আছে,
হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা পরোটা আছে, চিকেন,
সিমাই আছে, লাচ্ছা আছে, বলে দিলাম।
হ্যাঁ,
আর কি আছে ভুলে গেছে, তুই বলো।
আর দই বড়া, হুম, তারপরে সালাদ আছে, এই এইসব একটু মিষ্টি আছে।
হ্যাঁ ভুলে গেছে। হ্যাঁ, এই সবই আছে আর কি, সবই আছে, সবই আছে, মানে মুঘল আইটেমস, মুঘল ডিশ সবই আছে।
হ্যাঁ, খালি একটা জিনিস করিনি, শিরকোরমাটা এবছর করিনি, এটা একটু কঠিন ব্যাপার।
তো ফেভারিট কোনটা, মানে কোনটা ভীষণ ভালো লাগে খেতে? সবগুলোই তো ভীষণ পছন্দের যদিও।
সবই ভালো লাগে, সবই পছন্দের। এক ডিশ ডেজার্ট আছে, মেন কোর্স আছে, স্টার্টার্স আছে, সবই পছন্দের।
হুম,
যার জন্য এরকম এই কাস্টমাইজ করে এই ডিশটা বানানো হয় প্রত্যেক বছর।
তুমি কি কি হেল্প করেছো আজকে সকাল থেকে? কিছু হেল্প করেছো?
মানে আজকে ও হেল্প কিছু করবে কি করবো, তো শুটিংয়ে ব্যস্ত ছিল আজকে, আমি বেশি করতে দেইনি, একটু এসে একটু নাড়াচাড়া করেছে আর কি, একটু নাড়াচাড়া করেছে।
আমি হেল্পার, হেল্পার আমি
আমি বলি তোকে করতে হবে না, ও একটু বলে কি করে দেবো কি করে দেবো। তবে একটা কাজ কালকে করেছে, গোটা বাড়িটা পরিষ্কার করেছে
আজকের কাছে কালকে করে দিয়েছি, যে পুরো বাড়িটা পরিষ্কার করে দিয়েছি, আর কাউকে করতে দিইনি, নিজেই করে দিয়েছি।
রাত্রে চারটে, রাত চারটে পর্যন্ত। আমি আমার কিচেনে ছিলাম, আমিও একটু এগোচ্ছিলাম রান্নাবাড়ি, আর এও বলে চলো মা করে দিই। আর ছোটকে নিয়েছিলাম, ছোটকে দুপুরে করেছি যেহেতু শুটিং ছিল, মানে আমরা চারজনই বাড়িতে কাজ করেছি একসঙ্গে। কি করব, মানে সময়ও ছিল না, আমি তো বাইরে ছিলাম আড়াই মাস, পুনেতে ছিলাম ছোটর কাছে। এবার ধরো এসেছি মাত্র তিন দিন হচ্ছে, সাতাশ রোজায় এসেছি রাত্রে। এবার সেদিন কিছু না, আঠাশ উনত্রিশ তিরিশ হয়ে গেল। এবার নাও, তার মধ্যে একে নিয়ে আবার আমরা সকলে একটু মার্কেটিংও করেছি, তো এইসব।
এটা কি ঈদের পাঞ্জাবি নিশ্চয়ই?
এইটা ঈদের পাঞ্জাবি, এটা আমারই ডিজাইন, তো আমারই, তো এটা পাঠানি স্যুট আর কি, কাস্টমাইজ ডিজাইনার পাঠানি স্যুট, তো ঈদের জন্য স্পেশাল।
ও নিজে কি করেছে ওর ডিজাইন।
মানে ড্রেস থেকে বাড়ি সবটাই নিজে ভীষণ যত্ন করে, একটু খুঁতখুঁতে, তুমি যেটা বলছিলে, খুব গুছিয়ে রাখতে পছন্দ করে।
হ্যাঁ আছে আছে, গুছিয়ে রাখে। তারপরে ধরো কেউ কাজ যদি কিছু খারাপ করলো, তো সেটা এটা একটু এটা এরকম না, ও ও নিজে বলে এটা এরকম হলে ভালো হয়, এইটা এরকম ভালো হচ্ছে না, এইটা একটু ঠিক হবে, এইটা একটু এই সাইডটা হবে, এইটা একটু বাঁকা হয়েছে, একটু এই জিনিসগুলোই আছে।
ঠিক করে রাখতে।
ও যতক্ষণ না ও নিজের দিক থেকে দেখলো যে এটা পারফেক্ট, ততক্ষণ ওটা খুদ ধরবেই ও, এটা আছে। হুম।
আচ্ছা, বাড়িতে তো থাকা হয় না, উনি প্রচন্ড ব্যস্ত, শুটিং চলে।
না, যখন
যখন যখন রেজওয়ানদা বাড়িতে থাকে তো সেই সময়টা কি করে তুমি?
মোবাইলটা নিয়ে আনা রাজ।
বাড়িতে ও যখন থাকে, বাড়িতে থাকলে ও ওই পরিষ্কার করে, কখনো জামা কাপড় পরিষ্কার করছে, কখনো এটা গুছোচ্ছে, কখনো আমার সঙ্গে এলো, কি করছো মা, এই করছো, এই একটু গল্প করলাম আমরা একসঙ্গে বসে। ও হয়তো কিছু টাইম হলো আমরা একসঙ্গে থাকি, খাওয়া দাওয়া একসঙ্গে করি। আমি যদি বলি যে তুই একা আগে খেয়ে নে, তো বলে না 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 একসঙ্গেই খাবো। তো এটা তারপরে নিজের এই টুকটাকটা বেশিরভাগ আমাদের বাড়িতে থাকলে আমাদের সঙ্গেই থাকে। খুব আর্জেন্ট কাজ হলে তাহলে হয়তো পার্সোনাল একটু পার্সোনাল হলে, বেশি একা থাকতে পারে না, ফ্যামিলির সঙ্গেই থাকে, ফ্যামিলিকে ভালোবাসে, সকলকেই ভালোবাসে। ও একটু মিশুকি ছেলে, এটা আমি জানি, আমারই মতো হয়েছে, কিন্তু মুশকিল আছে, মুশকিল আছে। মিশুকি মানে আমরাও ভীষণ মিশে যাই। কখনো যদি হয়তো আমাদের বয়স হয়েছে, তো সেটা আমরা মনে করছি যে অনেক সময় তো অনেক মানুষ, আমরাও তো ধাক্কা অনেক খেয়েছি বলো, সেটা অন্য ব্যাপারে বলছি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসাবে বলছি না। তো মিশুকি আছে, মিশতে পারে, ভালোবাসে সকলকে, খোলা মনের ছেলে।
একদম।
হ্যাঁ।
আচ্ছা, ছোটবেলায় ঈদটা কিভাবে কাটাতে যখন আহ, ছোট ছিলে, সেই সময়ের ঈদটা?
ও বাবা।
ছোটবেলায় কি করতাম, নামাজ পড়ার পর পাঞ্জাবি পরে নামাজ পড়লাম, নামাজ পড়ার পর পাঞ্জাবি চেঞ্জ করে আবার নতুন অন্য জামা পরে নিতাম সবসময়। সেদিন একটা সারাক্ষণ ওয়েট করতাম যে আজকে দুটো জামা পরবো, তিনটে জামা পরবো। ঈদি পাওয়ার পর আইসক্রিম খাওয়া, এদিকে এদিকে চলে যাওয়া, ফুচকা খাওয়া, সব কিছু বাইরে বেরোনো, কে কত ইদি পেয়েছে সেটা কালেক্ট মানে চেক চেক করা, বেশি বেশি কম পেয়েছে, কতটা কড়কড়ে নোট সেটা দেখতাম, নতুন নোট না পুরোনো নোট এটা আছে, তো এরকম করতাম আর কি। তো এইভাবেই আর কি ছোটবেলায় কাটতো, মজা করে খেলে ধুলে সবার সাথে।
ছোটবেলায় কতটা শান্ত ছিল রেজওয়ান দা?
ছোটবেলার কথা বলো না, সব থেকে শান্ত এই ছিল, আর সব থেকে দুষ্টু ছোটটা ছিল, এখন উল্টো হয়ে গেছে।
আমি এখনো শান্ত।
হ্যাঁ, ও শান্ত, এইটা মানতে হবে, ও শান্ত আছে।
ছোটবেলায় কথা বলতাম না, এখন কথা বলছি, মানে যেটুকু বলছি আর কি, যেটুকু দরকার।
তো প্রচুর মানে আরে কান্তই না, যখন ছোটকালে কানতো না, বাচ্চাকালে আমার ভাইরা এসে না ওকে এরকম করে করে, হ্যাঁ ভীষণ শান্ত ছিল, বলতো এরকম করে চিমটি কাটতো, বলতো চিমটি কেটে ওকে কাঁদাবো, আর চুপ করে ঘুমিয়ে থাকতো, এরকম অবস্থা।
এটা জানি না, এটা আমি শুনি এই গল্পটা, মানে হ্যাঁ তাই
হ্যাঁ, আর ওই এইরকম ভাবে মানে খুব ঠান্ডা ছিল। এখন একটু চঞ্চল, মানে আমি কি বলছি, যেমন যে কোনো কাজ ধরো শুটিং এ তাড়াতাড়ি স্নান করে নিল, এই চলে গেল, এই করে নিল, এইটা হ্যাঁ এটা আছে, এটা খুব যেটা ছোটকালে ছিল না।
অ্যাক্টিভ, অ্যাক্টিভ ওটা।
ছোট আর খুব সুখে মানুষ সুখী হতো, সুখে মানুষ করা হয়েছে, আদরের ছেলেরা দু ভাই আদরে মানুষ করা হয়েছে, তো একটু তো হবেই। তবে সেই ছেলেরা যে এত হয়ে যাবে আমি সেটা ভাবতে পারিনি। তো আমি I am very happy যে ছেলেরা নিজের কাজকে ভালোভাবে কাজ করছে, সে ছোট ছেলে হোক বা বড় ছেলে হোক, দু ভাই ভালোভাবে যে যেই কাজটা করে এরা কিন্তু মন দিয়ে করে। মানে একে দেখেছি শুটিং করবে একটু না, এ একটু আ এটা ভালো না হলে ওর মনটা এ হয়ে যায় আর কি, শুট করে এলে না আজকে ভালো হয়েছে, খুব খুশি, তো বুঝতে পারা যায় যে আজ শুটিংটা ওর খুব ভালো হয়েছে। তো যেটা করে ও মন দিয়ে করে কিন্তু।
পর্দায় যখন রেজওয়ান দাকে দেখো, মানে সিরিয়াল তো নিশ্চয়ই দেখো, তো তো কেমন লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, মাকে তো ভালো লাগবেই। তবে আমি আবার একটু, হ্যাঁ এই জায়গাটা একটু ভালো হয়েছে, আবার ছোট ভাই আবার ওর বেশি ডাইরেকশন দেয়, হ্যাঁ এটা ঠিক হয়েছে বা এটা,
মানে কমপ্লিমেন্টও প্রচুর পাও, আবার বলেও দেবে, তাই তো?
হ্যাঁ, is my biggest critic, সেটা ভালো।
হ্যাঁ, এটা ভীষণ।
বা কাছের লোকরা তো ভালো বলবেই, সেটা বায়াসড কমেন্ট থাকে।
হ্যাঁ।
সেখান থেকে যদি ক্রিটিসিজমটা বেরিয়ে আসে, that is an honest criticism. সেখানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি কোনো ফ্ল থাকে, বা ফ্ল বলতে ওই আর কি, মানে যদি চোখে লাগা বাড়া বাড়া বেশি বা কম, That is good for me. তাহলে আমার নিজেকে আপগ্রেড করতে বা বেটারমেন্টে কাজে লাগবে। So I take it very positively.
একদমই ঈদ খুব ভালো কাটুক এবং সমস্ত পরিবার তোমরা একসাথে রয়েছে। এবার আমি বলছিলাম যে ভীষণ খাবারের একটা বিষয় থাকে যে কি কি রান্না হয়েছে, মেনু হয়েছে, তো সেটা একটুখানি দেখবো, তুমি যদি একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এসো এসো। কি কি রান্না হয়েছে, অনেক কিছু হয়েছে। আপাতত এখানে টেবিলে কি দেখতে পাচ্ছি? টেবিলে এখানে যেটা আছে সেটা হচ্ছে পরাঠা আছে, টেবিলে পরাঠা আছে, টেবিলে চিকেন আছে, সেমই আছে, লাচ্ছা আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, বাকি বিরিয়ানিটা ওখানে আছে, দই বড়াটা ওখানে আছে। এখন সার্ভ করিনি, আস্তে আস্তে সার্ভ করছি। সেটা দেখাতে হলে হলে হাঁড়ি খুলে দেখাতে হবে। বাবা বসে আছে, ভাই ওদিকে কর্নারে লজ্জা পায় প্রচুর আর কি। ক্যামেরা অফ করলে কথা বলবে, ক্যামেরার সামনে কথাটা কম আর কম মানে বন্ধ হয়ে যায়। তুই কিছু বল, তোর দুর্নাম করছি আমি, কিছু বলবি? ভালো তো বলেছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে আছি, তো চলছে, এখনো রান্না হচ্ছে, এখনো আর কিছু না কিছু বানাচ্ছি আমরা। যতক্ষণ ঘুমোচ্ছি না ততক্ষণ খেতে থাকবো, এইটা হচ্ছে আমাদের আজকের মোটো। আর বন্ধু বান্ধব সবাই আসছে, দিনের বেলা সবাই ঘুমিয়েছে, রেস্ট নিয়েছে, এখনো সব আসছে, আসবে, জানি না, অনেকে হয়তো শুটিংয়ে নাও আসতে পারে বা অনেকে শুটিংয়ের পর আসতে পারে, বা আশেপাশের লোকজন বন্ধু বান্ধব ওরাও আসছে। সারাদিন গরমও ছিল প্রচুর, আজকে দিনের বেলা একটু রোদ ছিল, তো সবাই রেস্ট নিয়েছে, সারা মাসে ঘুম সবার হয়নি। তো এইভাবেই আপনাদের ঈদ আজকে বাড়িতে কাটাচ্ছি। আমি সারাদিন বাড়িতে চিল, বাড়িতেই আছি। তো তোমার দর্শকদের একটা কথা বলবো যে ঈদ উল ফিত্র মোবারক। আপনারা সবাই ঈদ ভালো করে কাটান, সুস্থ শান্তিতে আনন্দে, আশেপাশের মানুষদের ভালো করে রাখুন, ভালোভাবে কাটাবেন। যেভাবে আমাকে ভালোবেসেন এত বছর, আর বেশি বেশি ভালোবাসবেন, বেশি বেশি আমার শোগুলোকে দেখবেন। আর তো বাপি কিছু বলবে নাকি দর্শকদের, ভালো মন্দ কিছু, বা আমার ব্যাপারে কিছু কোনো কমপ্লেন আছে? কিছু কোনো কমপ্লেন নেই, বাবা বলে দিয়েছে।
ঠিক আছে, আমার দুটো ছেলে খুব ভালো।
আমি ভালো আছি বলে ভালো বলার কোনো মানে নেই।
না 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 না, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে। আমার দিক থেকে কোনো অবজেকশান নেই। আর কি বলবো, ভালো থাকো তোমরা, উপরওয়ালা তোমাদের ভালো রাখুক, জীবনে আরও উন্নতি করো, এটাই চাই। ঠিক আছে।
খুব ইমোশনাল হয়ে কথা বললো, যাকে বেশি ইমোশনাল হতে দেবো না। তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো এবছর নতুন বছরে তিনটে নতুন কাজ ইউটিউবের শক্তি, ইউটিউবে সব লোকে কয় লালন মিউজিক ভিডিও, আমি পূজা ব্যানার্জি, রাজচন্দ্র ডিরেকশন টাইমস মিউজিকে, সেটা দেখবেন। ক্লিকের শক্তি রূপেন অ্যান্ড বধুয়া স্টার জলসাতে সন্ধ্যা সাড়ে সাতটায়। অনেক কিছু আসছে, এটা নিয়ে এখন বেশি কিছু আজকের দিনে বলবো না, সবসময় বলি। তো keep loving me, keep supporting me and remember me in your prayers. নিজের দোয়াতে মনে রাখবেন। Thank you so much.